আজ আপনাদেরকে সোনারপুর স্টেশন থেকে 2 কিলোমিটার ডিস্টেন্সের মধ্যে 2 কাঠা 1 ছটাক বাস্তু রেকর্ডের জমির উপরে একদম নতুন একটি বাড়ি শেয়ার করব বন্ধুরা। আগে আপনাদের একটু শর্ট ভিডিওর মাধ্যমে বাড়িটি দেখিয়ে দিচ্ছি, এরপরে পুরো বাড়িটি আপনাদেরকে আমি ভালোভাবে ঘুরে সব কিছু দেখিয়ে দেবো এবং ডিটেলস লোকেশন কি আছে এই বাড়িটির এবং কত কি মূল্য আছে সব কিছুই আপনাদেরকে আমি জানিয়ে দেবো। তো আপনাদের কাছে রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে সব কিছু জেনে যেতে পারবেন। বাড়িটিতে কিন্তু টোটাল দুটো বেডরুম রয়েছে, একটা ডাইনিং এরিয়া, কিচেন এবং ওয়াশরুম। একদম নতুন একটা বাড়ি। আর এই বাড়িটির বয়স রয়েছে মাত্র 7 থেকে 8 মাস মতন, একদম নিউ একটা বাড়ি রয়েছে। আপনারা যারা সোনারপুরের মধ্যে এরকম নতুন একটা বাড়ি চাইছিলেন এবং লোনের মাধ্যমে যাতে বাড়িটা আপনারা পারচেস করতে পারেন, সেরকমই একটা বাড়ির সন্ধান আমরা নিয়ে চলে এসেছি। আপনাদের যাদের 28 থেকে 30 লাখের মতন বাজেট রয়েছে তাদের এই বাড়িটি একদম বেস্ট হবে। আমি বাড়িটির পুরো সীমানাটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। পেছন দিকের সীমানাটা এই যে দেখুন, এই পর্যন্ত কিন্তু রয়েছে। পুরো 2 কাঠা 1 ছটাক বাস্তু রেকর্ডের জমির উপরে এই বাড়িটি তৈরি করা রয়েছে। আপনারা যে কোনো সরকারি ব্যাংক থেকে লোন নিয়ে এই বাড়িটি পারচেস করতে পারবেন। ডিরেক্ট একদম ওনারের থেকে পাবেন, কোনো রকম থার্ড পার্সনের সঙ্গে কথাবার্তা বলতে হবে না। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখুন, পছন্দ হয়ে যাবে অবশ্যই। বাড়ির সামনে 8 ফিট চওড়া রাস্তা রয়েছে যাতায়াতের জন্য। আর বন্ধুরা, আমার নাম সায়ন সানা, আপনারা দেখছেন LAND SALE SS channel. আর LAND SALE SS চ্যানেলে কিন্তু ডেলি এরকম নতুন নতুন প্রপার্টির আপডেট আসতে থাকে। তো আপনারা যারা এই চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে নোটিফিকেশানটি আপনাদের ফোনে পৌঁছে যাবে, তাহলে কোনো প্রপার্টির আপডেট আপনাদের হাতছাড়া হবে না। দেখুন, একদম নতুন একটা বাড়ি রয়েছে। বাড়িটির A to Z কাজ একদম কমপ্লিট রয়েছে। আপনারা এসে পুজো দিয়েই একদম ঘরে প্রবেশ করে যেতে পারবেন। এবার এদিকের সীমানাটা আপনাদেরকে আমি একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এদিকে কিন্তু বাউন্ডারি ওয়াল থেকে পুরো 4 ফিট ছাড়া রয়েছে, সব আইনতভাবে করা রয়েছে। দেখুন, পুরো 4 ফিট ছাড়া রয়েছে, সীমানাটা এই সোজা করে চলে গিয়েছে। বন্ধুরা, আর বেশি দেরি করব না, এবার আমি সোজা বাড়িটির ভেতরে প্রবেশ করে যাব। আপনারা স্কিপ না করে দেখতে থাকুন। আর এখানে দেখতে পাচ্ছেন লোহার একটা বড় গেট করা রয়েছে। আর প্রবেশ করেই কিন্তু সামনে যথেষ্ট বড় একটা লিভিং কাম ডাইনিং স্পেস, দেখুন অনেকটাই এরিয়া জুড়ে রয়েছে। আর সিঁড়ির নিচে এদিকটায় কিন্তু জল তোলার জন্য পাম্প বসানো রয়েছে। সব কাজ একদম রেডি রয়েছে বন্ধুরা, A to Z কাজ একদম রেডি, এসেই বসবাস শুরু করে দিতে পারবেন। এদিকটায় ছাদে যাওয়ার সিঁড়ি রয়েছে।
মাত্র 7 থেকে 8 মাস বয়স এই বাড়িটির। আপনাদের যাদের পছন্দ হবে অবশ্যই একবার সামনে থেকে এসে ভিজিট করে যাবেন। আশা করি আপনাদের অবশ্যই পছন্দ হয়ে যাবে। অনেকেই এই বাড়িটি নিয়ে অলরেডি কথাবার্তা বলছে। আপনাদের যাদের পছন্দ হবে যত শীঘ্রই পারবেন ভিজিট করতে চলে আসবেন। এই যে এদিকটায় ছাদে যাওয়ার সিঁড়ি রয়েছে। এটা কিন্তু পুরো তিনতলা ফাউন্ডেশনের বাড়ি রয়েছে, কলমের বাড়ি এটা। সব 16 রড ব্যবহার করা হয়েছে কলমের জন্য। ছাদে গিয়ে অবশ্যই কলমগুলি আপনাদের আমি ভালোভাবে দেখিয়ে দেবো। এটা ফার্স্ট বেডরুম, এটা সেকেন্ড বেডরুম, এটা টয়লেট এবং টয়লেটের পাশে কিন্তু কিচেন রুম রয়েছে। দেখুন, আপনাদের যাদের ফ্যামিলিতে দুজন থেকে তিনজন বা চারজন রয়েছেন তাদের জন্য এই বাড়িটি একদম বেস্ট হবে। ছোট ফ্যামিলির জন্য পারফেক্ট একটা বাড়ি। এটা কিচেন রুম বন্ধুরা, দেখুন ওয়ালে কিছুটা এখানে টাইলসের কাজ করানো রয়েছে। পুরো বাড়িটিতে কিন্তু ইলেকট্রিকের কাজও আপনারা কমপ্লিট পেয়ে যাবেন। আপনাদের এসে মোটামুটি কোনো কিছুতে খরচা আর করতে হবে না, এসে বসবাস শুরু করে দিতে পারবেন। দেখতে পাচ্ছেন পাশাপাশি দুটো বেডরুম রয়েছে। আর এটা যথেষ্ট বড় একটা লিভিং কাম ডাইনিং স্পেস। অসাধারণ একটা বাড়ি রয়েছে। আপনাদের কাছে রিকোয়েস্ট করব অবশ্যই একবার সামনে থেকে এসে দেখে যাবেন। সামনে থেকে না দেখলে বুঝতে পারবেন না, ভিডিওতে সব কিছু ভালোভাবে বোঝা যায় না। এবার চলুন বন্ধুরা ওয়াশরুমটা আপনাদের দেখিয়ে দিই। ওয়াশরুমে কিন্তু ফ্লোরে এবং ওয়ালে পুরোটাই সুন্দর করে টাইলসের কাজ করানো রয়েছে, যেটা দেখতে খুবই সুন্দর লাগছে। আশা করি আপনাদেরও পছন্দ হয়ে যাবে। ওয়েস্টার্ন টয়লেট, শাওয়ারের পয়েন্টও এখানে করা রয়েছে। খুব সুন্দর একটা বাড়ি, রেডি টু মুভ একটা বাড়ি। আপনারা এসেই বসবাস শুরু করে দিন, কোনো রকম সমস্যা নেই। এবার চলুন বেডরুমগুলি আপনাদের দেখিয়ে দিই। আর বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটি লাইক করে দেবেন। আর এই বাড়িটি আপনাদের সেই সব রিলেটিভদের শেয়ার করে দিতে পারেন যারা সোনারপুরের মধ্যে এরকম একটা একতলা বাড়ির সন্ধানে রয়েছেন। আর বন্ধুরা, আপনারা যারা সোনারপুরের মধ্যে একদম কম বাজেটের মধ্যে 1.5 কাঠা, 2 কাঠা বা 2.5 কাঠা জমি কিনে নতুন বাড়ি করবেন ভাবছেন, ফ্রেশ জমির সন্ধানে আছেন, আমাদের কাছে কিন্তু 3 লাখ টাকা থেকে শুরু করে 3.5 লাখ টাকা, 5 লাখ টাকা, 6 লাখ টাকা এরকম বিভিন্ন বাজেটে কিন্তু জমি পেয়ে যাবেন। একদম ফ্রেশ কাগজপত্র, কোনো রকম সমস্যায় আপনাদের পড়তে হবে না, সেরকম জমি আমরা দিয়ে দেবো। তো আপনারা যারা জমি কিনতে চাইছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবার আপনাদের সেকেন্ড বেডরুমটা আমি দেখিয়ে দেবো। দেখুন খুব সুন্দর একটা বাড়ি রয়েছে, পছন্দ অবশ্যই হবে আপনাদের। এবার চলুন বন্ধুরা সেকেন্ড বেডরুমটি আপনাদের আমি দেখিয়ে দিই। আর এই রুমগুলির কিন্তু সাইজ রয়েছে 11 বাই 12, দুটো রুমের সাইজ কিন্তু একদম সেম। আর এই রুমটির সাথে কিন্তু একটা অ্যাটাচড বারান্দা মতন করা রয়েছে।
দেখুন একদম নতুন বাড়ি রয়েছে, মালিক কিন্তু এখানে একদিনও বসবাস করেনি এখনও। আর আপনাদেরকে জানিয়ে রাখি, এখানে কিন্তু মালিক থাকে না। আপনারা যদি ভিজিট করতে আসতে চান বাড়িটি, আপনাদের কিন্তু 2 থেকে 3 দিন আগে আমাদেরকে জানাতে হবে। 2 থেকে 3 দিন আগে জানালে আমরা মালিককে ডাক করিয়ে বাড়িটি তখন খুলে ভালোভাবে দেখিয়ে দেওয়ার ব্যবস্থা আমরা করে দেবো। এবং মালিক আসলে সরাসরি আপনারা মালিকের সঙ্গে বসে সব রকম কথাবার্তা আলোচনা করে নিতে পারবেন বন্ধুরা। আর এটা রয়েছে একটা বারান্দা, এখানেও একটা গেট রয়েছে, আপনারা বাইরে এখান থেকেও যাতায়াত করতে পারবেন। এবং জানালায় কিন্তু পুরোটাই সব লোহার গ্রিল বসানো রয়েছে, দেখুন। আর এই বাড়িটির লোকেশন সম্পর্কে এবার একটু আপনাদের বলে দিই। এটা কিন্তু দক্ষিণ 24 পরগনা জেলার সোনারপুর থানার অন্তর্গত। আর সোনারপুর স্টেশন এই জায়গাটি থেকে 2 কিলোমিটার ডিস্টেন্স রয়েছে এবং মেন রোড এখান থেকে মাত্র 2 মিনিট পায়ে হাঁটা পথের ডিস্টেন্স রয়েছে। আপনারা সোনারপুর স্টেশন থেকে এখানে আসার জন্য কিন্তু অটো টোটো সব সময় অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবার আমি সরাসরি বাড়িটির ছাদে চলে যাচ্ছি বন্ধুরা, এবং কত কি মূল্য আছে এই বাড়িটির সেটাও আপনাদেরকে এবার একটু বলে দেবো। এখান থেকে দেখুন খুব সুন্দর একটা ভিউ কিন্তু এখান থেকে রয়েছে বাড়িটির। এবার এই বাড়িটির মূল্যটা বলে দিই আপনাদের। টোটাল 2 কাঠা 1 ছটাক বাস্তু রেকর্ডের জমিসহ এই বাড়িটির মূল্য কিন্তু মালিক 30 লক্ষ টাকা রেখেছে। আপনারা আসুন, সরাসরি মালিকের সঙ্গে দাম দর নিয়ে কথাবার্তা বলুন, আশা করি অবশ্যই একটু কম বেশি হয়ে যাবে। আমি কিন্তু বাড়িটির ছাদে চলে এসেছি। ছাদের পুরো এরিয়াটা বাউন্ডারি করা রয়েছে 3 ফিট হাইট করে। এখানে দেখুন জলের ড্রাম রয়েছে বড়, এবং পুরোটাই কিন্তু কলমের বাড়ি রয়েছে এটা। এখানে সামনে দেখতে পাচ্ছেন রড বের করা রয়েছে কলমের। তিনতলার ফাউন্ডেশন রয়েছে, আপনারা চাইলে পরবর্তীতে কিন্তু তিনতলাও করে নিতে পারবেন। যথেষ্ট বড় একটা ওপেন ছাদ। আর আপনাদের যাদের পছন্দ হচ্ছে এই বাড়িটি শীঘ্রই যোগাযোগ করুন, আর বেশি দেরি করবেন না। আর এই রডটা একটু দেখে নিন, এটা কিন্তু 16 রড রয়েছে, খুবই মজবুত ভিতের একটা বাড়ি রয়েছে। আপনারা আসুন, সামনে থেকে এসে একবার ভিজিট করে যান। কাগজপত্র অল ওকে রয়েছে, কোনো রকম সমস্যা নেই। কলমগুলি আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন টোটাল 9টি কলম রয়েছে কিন্তু এই বাড়িটিতে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন বন্ধুরা। আর বাড়িটি পছন্দ হয়ে থাকলে শীঘ্রই যোগাযোগ করুন, বেশি দেরি করবেন না। তো আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।